আসসালামু আলাইকুম। আজকে পাবদা মাছ রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে। এটা কিন্তু অনেক মজার হয় খেতে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটি প্যান বসিয়ে এক কাপ রান্নার তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব পাবদা মাছ। আর পাবদা মাছগুলো ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু ফুটে ফুটে আসে গায়ে। ভালোভাবে একটু সাবধানতার সাথে নেড়ে ছেড়ে তারপরে ভেজে নিতে হবে। আর এটা সামান্য একটু ভেজে নিলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। তা আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে মাছ ভালোভাবে ভেজে নিব একটু উল্টে পাল্টে। আর মাছটা কিন্তু আমি অনেক লবণ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছ পরিষ্কার করা থেকে কিন্তু আপনার রান্নাটা ভালো হয়। মাছ খুব ভালোভাবে পরিষ্কার করার একটা ইয়ে আছে আমার, খুব ভালোভাবে মাছ পরিষ্কার না করলে আমার কাছে ভালো লাগে না। তো মাছগুলো খুব ভালোভাবে আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো তুলে একটা সাইডে রেখে দিব। আর এদিকে ওই তেলের ভিতরে আমি এখন কয়েকটা আলু কেটে রেখেছিলাম, চারটা আলু এরকম করে পিস দিয়েছি। এটা লবণ আর হলুদের গুঁড়া মেখে আমি রেখেছিলাম। এখন এগুলো একটু উল্টে পাল্টে নেড়ে ছেড়ে ভেজে নিব। আর আলু এভাবে ভেজে যদি রান্না করা হয় তাহলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো হয়ে যায়। আলুটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আর ভাজার সময় কিন্তু এটা অনেকটাই সিদ্ধ হয়ে যায়। এটা তারপরে রান্না করার সময় আর বেশি সিদ্ধ করা লাগে না। এখন আলু ভাজা হয়ে গেছে, আমি একটা সাইডে এটাকে উঠিয়ে রেখে দিব। আর ওই তেলের ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে। এখন আমি এগুলো নেড়ে ছেড়ে ভেজে নিব। খুব সুন্দর করে নরম করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব এখানে এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। এখন একটু নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব এখানে গরম পানি, যতটুকু লাগে গরম পানি দিয়ে আমি এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে দুটি টমেটো দিয়ে দিয়েছি একটু মোটা করে কেটে। টমেটো একটু নেড়ে ছেড়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন ভেজে রাখা আলুগুলো উপর দিয়ে দিয়ে দিব। আর এটা এত বেশি মজার হয়েছিল খাইতে, খুব বেশি মজা লাগছিল এই রান্নাটা। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিব। একটু নেড়ে ছেড়ে এখানে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মধ্যে রেখেছিলাম মিডিয়াম আছে। এখন আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব।
আর এখন ঝোলের জন্য আমি দিয়ে দিব এক কাপ গরম পানি। ঝোল দিয়ে এখন আমি এটাকে রান্না করে নিব। আরও দুই তিন মিনিটের মতো রান্না করে উপর থেকে আমি মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলো খুবই নরম হয়, এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এভাবে আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা খুলে এখন আমি বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়ে। আর ধনিয়া পাতা না দিলে তো ভালো লাগে না, ধনিয়া পাতা দিয়ে একটু রেখে তারপর এটাকে নামিয়ে পরিবেশন করে নিব। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।